ক্লাস ফাইভের মেয়ের পেটে হেডমাস্টারের যারা সন্তান পাওয়া যায় সকল বাবারাই মাস্টাররাই তো বাবার সমতুল্য এজন্যই তো কুমিল্লার চোদ্দ গ্রামে ক্লাস সিক্স এর মেয়ের পেটে প্রাইভেট মাস্টারের যারা সন্তান হয় বাবার সন্তান বসে না তো বাবার প্রমাণ নেই কিরে সব মাস্টাররা কি বাবার সমান সব মাস্টাররা বাবা হবে তো সব মেয়েদের জামাই কেটা হবে এক বোন রাঙ্গামাটি ওই বোনের নাম হলো উম্মে আরা সে রাঙ্গামাটি কলেজ ঘাগড়াছড়ির মাটিরাঙ্গা সরকারি ডিগ্রি কলেজের ছাত্রী সে পরীক্ষা দিতে গেছে বাইবা দেওয়ার জন্য রাঙ্গা এই মাটিরাঙ্গাতে তখন তাকে সে হিজাব পরা ছিল নিকাব পরা তার শিক্ষক পরীক্ষক তাকে হিজাব খুলতে বলছে বলছে সে কেন এবং সে তিন মাসের প্রেগনেন্ট এই মহিলা তিন মাসের প্রেগনেন্ট তাকে নেকাপ খুল সে বলছে স্যার নেকআপ করবো তো শিক্ষিকার কাছে আপনি এই মহিলা শিক্ষিকাকে ডাকেন ওনার সামনে খুলব বলছে মহিলা শিক্ষিকা নাই বলে মহিলা শিক্ষিকা না থাকলে আপনি এই ইয়ে ডাকেন হল যে মহিলা পুলিশ আছে তাকে ডাকেন না তাকেও ডাকবে না তাহলে আমার সহপাঠী যাদের সাথে আমি পড়ালেখা করছি তারা তো এখানে আছে তারা সাক্ষী দেখ আমি কি দুই নম্বর কিনা না আমি সঠিক আমি ওই ব্যক্তি যে ব্যক্তি পরীক্ষা দেওয়ার কথা সেটাই তো আমি নেকাপ করে আসছি নেকআপ তো আমি পুরুষের সামনে খুলব না এটা তো আমার নেকাপ এটা তো আমার সম্মান আমার ইজ্জত আমার কুসন এটা রব্বুল আলমিনের হুকুম এটা তো আমি লঙ্ঘন করতে পারবো না গত ঘটনা গতকালকে পরীক্ষা দিতে গেছে এই মেয়ের পরীক্ষা হল থেকে মহিলাকে বহিষ্কার করছে শুধু এই কারণে শুধু এই কারণে যে সে নিকাব খোলে নাই পর পুরুষের সামনে আরেক কুলাঙ্গার ওখানকার মাস্টার সে আসে বলতেছে তার শিক্ষক সেখানে নাম সহ লিখছে ওই মেয়ের আইডিন নাম হইলো উম্মে নারা আপনারা যাদের ফেসবুক আছে তারা দেখতে পাবেন সে নিজে লেখছে যে সে আসে বলতেছে তুমি এত এত বেশি মুসলমান হয়ে গেছো এত বড় আলিম হয়ে গেছো আমার বউ তো আলিম আপাস আমার তো মুখ খুললে সামনে মুখ খোলে আরেক মাস্টার আসে বলছে মুখ খুললে সমস্যা কি মাস্টার হলো সার হলো মেয়ের জন্য বাবার সমতুল্য ঘটনা তো সত্য স্যার তো বাবা সমতুল্য এজন্যই তো ক্লাস ফাইভের মেয়ের পেটে হেডমাস্টারের যার সন্তান পাওয়া যায় সকল বাবারাই মাস্টাররাই তো বাবার সমতুল্য এজন্যই তো কুমিল্লার চোদ্দ গ্রামে ক্লাস সিক্স এর মেয়ের পেটে প্রাইভেট মাস্টারের যার সন্তান হয় বাবার সন্তান বুঝে না তো বাবার প্রমাণ নেই কিরে সব মাস্টাররা কি বাবার সমান সব মাস্টাররা বাবা হবে তো সব মেয়েদের জামাই কেটা হবে স্বামী কেটা হবে না স্বামীর দরকার নাই লয় সবার জন্য আছে নাকি কত বড় ভয়ঙ্কর আপনি দেখেন এই মেয়ে বারবার বলছে তাকে তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত সেই দুইটা থেকে তার পরীক্ষা দুইটা থেকে পাঁচটা এই পুরা সময় এই মহিলাকে মাঠে তার করায় রাখছে এই মেয়েকে এই মেয়ে বারবার বলছে থানার ওসিকে দিয়া ফোন দেয় ওসিও বলছে আমার পরিচিত পুলিশ বলছে পুলিশ এসে বলছে যে স্যার উনি তো বলতেছে যে আপনারা পুলিশ মহিলা দেখান বা আপনাদের আরেকজন ছাত্রী বিশ্বস্ত ছাত্রী যাকে আপনার মনে হয় তাকে দেখান তো আপনারা ওটা করতেছেন বলছে না এত কথা মানি না তাকে তার চেহারা দেখাইতে হবে এই মহিলা বলছে আমি আপনাকে কেন দেখ চেহারা দেখাবো আমি তো এখানকার ছাত্রী আমি পরীক্ষা দিচ্ছি বাইবা দিতে আসছি এখানে আমি চেহারা দেখাবো না সে বলছে না চেহারা দেখাইতেই হবে এজন্য তাকে বিকাল পাঁচটা পর্যন্ত দাঁড় করিয়ে রেখে অপমান করে পুলিশ ডেকে তাকে ধাক্কা দেওয়ার মতো ব্যবহার করে কুকুরের মতো খারাপ ব্যবহার করে বের করে দিয়েছেন নব্বই পার্সেন্ট মুসলমান দেশের অবস্থা এটা কোনো ইন্ডিয়ার কথা বলা হইতেছে না এটা কোনো পশ্চিমা রাষ্ট্রের কথা বলা হইতেছে না এটা গণতান্ত্রিক ওয়েস্টার্ন গণতন্ত্র যে দেশে কি হয় পরিপূর্ণভাবে এক্সারসাইজ হয় এখন তো খুব এসে গেছে আমরা এই এরকম কল্যাণ রাষ্ট্রের আলামত গণতন্ত্রের বিস্ফল এটাই হলো গণতন্ত্রের বিস্ফল মুসলিম নারী পর্দা করবে এটা কি ঐচ্ছিক জিনিস না ফরজ বিধান ফরজ বিধান আজকে বলা হইতেছে আমরা ক্ষমতায় গেলে কাউকে আমরা বাধ্য করব না যার মনসায় পর্দা করবে যার

আল্লাহর ফরজ বিধানে অনুমতি দেওয়া না দেওয়ার মালিক কি আপনি আল্লাহ বাধ্য করছে যেটা এটা বাধ্য এই যে কুলাঙ্গারেরা এই কাজ করতেছে এদেরকে আপনি কিভাবে থামাবেন গণতন্ত্র দিয়ে সমাজতন্ত্র দিয়ে জাতীয়তাবাদ দিয়ে না না এই ফেতনা বন্ধ করার জন্য আল্লাহ ওষুধ দিয়ে দিয়েছেন অতিলু হুম হাতু নিল্লাহ এদেরকে যদি ধরে গাছের সাথে বেঁধে স্কুলের খুঁটির সাথে বেঁধে আধা ঘন্টা এরপরে বৈষম্যের দাবি গরস মুসলমান পর্দার বিরুদ্ধে কথা বল তুই তো মুসলমানই না মুনাফিক হ্যাঁ এত বড় সাহস নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান মেয়েকে নেকাপ খুলতে বাধ্য করা হবে এটা কিভাবে সম্ভব হলো এটা গণতন্ত্রের কারণে সম্ভব হয়েছে আরো গণতন্ত্র করেন আপনারা গণতন্ত্র নিয়ে পড়ে থাকেন যতদিন গণতন্ত্র নিয়ে বলে থাকবেন আল্লাহ প্রদত্ত ফরজ বিধান জিহাদ কে ধরবেন না ততদিন পর্যন্ত এভাবে আপনার মেয়ে আপনার বউ আপনার মা আপনার স্ত্রী লম্পট কুলাঙ্গারদের দ্বারা এভাবে লাঞ্ছিত অপদস্থ অপমানিত হতে থাকবে এটাই রাসূল বলেছেন ইরা তারাক তুমুল জিহাদ ফাসাল্লাহ তোমরা যখন জিহাদ ছেড়ে দিবা আল্লাহ তোমাদের উপরে লাঞ্ছনা চাপিয়ে দিবে কত বড় দুঃসাহস নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমার বোনকে আমার মাকে তারা পর্দা করতে দিবে না আমার মাকে আমার বোনকে তারা হিজাব করতে দিবে না আমি ওই বোনকে আলহামদুলিল্লাহ মুবারক জানাই জানাই যে সে শত চেষ্টার পরেও মেকআপ করে নাই পরীক্ষাকে সে বাতিল করছে আলহামদুলিল্লাহ প্রয়োজন নাই এই ধরনের পরীক্ষার এই ধরনের পরীক্ষা দিয়ে তোমার কোনো লাভ আসবে না আজকে যদি তুমি মুখ খুলে দিতা এই পরীক্ষাই তোমার জাহান নামে যাওয়ার কারণ তো কারণ তুমি আল্লাহ তালার হুকুমের সামনে দুনিয়ার একটা সার্টিফিকেটকে বড় মনে করছ ওই নারীকে আমরা অবশ্যই সাব্যাস জানাই মুবারকবাদ জানাই অভিনন্দন জানাই প্রত্যেক মুসলিম নারী এমন হওয়া উচিত তবে তার চেয়েও ভালো হওয়া উচিত এই সমস্ত এই সমস্ত নাস্তিকবাদের শিক্ষায় এই সমস্ত নাস্তিক্যবাদী স্কুল কলেজ বা কো এডুকেশনের সিস্টেম যেখানে আছে নারী আর পুরুষ একসাথে পড়বে সেখানে মুসলমানের মেয়েরা যাবেই না মুসলমানের মেয়ে নারী আর পুরুষ একসাথে পড়া হালাল না হারাম স্পষ্ট হারাম কবিরা গুনা মানলে মানেন না মানলে আপনি বেমান কেউ যদি না মানে যে নারী আর পুরুষ একসাথে পড়া একসাথে পর্দা ছাড়া যুবক যুবতী তরুণ তরুণী কপত কপতি নারী পুরুষ উপযুক্ত পাত্র পাত্রী এরা একসাথে পর্দা ছাড়া বিবাহ বহির্ভূত সম্পর্ক ছাড়া বেগানা পুরুষ বেগানা নারী একসাথে পড়ালেখা একসাথে চাকুরি একসাথে ডিউটি একসাথে বিভিন্ন ধরনের দেশ উন্নয়নের কাজে কাঁধে কাঁধ মিলে দেশ আগেতে ইসলামে জায়জা ছিলি হারাম ইসলাম এটার অনুমতি দেয় নাই ইসলাম আমাদের নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছে তোমার বলছে সমস্ত বুইবা দিতা হ্যাঁ তুমি যদি পড়তে না পারো হিজাবি পড়তে না পারো তুমি যদি তোমার সম্ভ্রমই রক্ষা করতে না পারো তাহলে তুমি ডাক্তার হইয়া মাস্টার হইয়া ইঞ্জিনিয়ার হইয়া দেশের সুপার পাওয়ার হইয়া এই লাভ কি তুমি দয়ুস হয়ে গেলে তো তুমি চিরস্থায়ী জাহান নামে দয়ুস জান্নাতে যাবে না জাহান্নামে নামে যাবে জাহান নামে যাবে প্রিয়ম্মা এই যে অবস্থা এটা কিন্তু শুরুতে ছিল না শুরুতে আপনাদেরকে কি বলে নামাই সে আপনার মেয়ে পড়ুক আপনার মেয়েকে বিয়ে না বছর পর্যন্ত শিশু এর শুধু কি করেন পড়ালেখা করান মাস্টার বানান ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান আপনি স্বাবলম্বী হবেন নারী উন্নয়ন হবে নারীর অধিকার হবে নারী ক্ষমতায়ন পাবে ও এখন নারীর ক্ষমতা গেল কোথায় নারী তো বাধ্য করে নেকাপ খুলতে বাধ্য করতেছে তাহলে শুরুতে এগুলা বলছে আউটডোর দিয়ে সাইনবোর্ড দিয়ে বুঝেছে আমরা নারীর কল্যাণ চাই আমরা আপনার পারিবারিক উন্নয়ন চাই আর্থিক উন্নয়ন চাই আপনার মেয়েকে শিক্ষিত চাই কোথায় আছে তোমার তোমার নারীকে যত কম কম এগুলো পড়াইতে হবে কোথাও নাই মেয়েকে মুসলমান বানাইতে হবে মোমেনা বানাইতে হবে তোমার মেয়েকে পর্দাওয়ালি বানাইতে হবে তোমার মেয়েকে আল্লাহওয়ালি বানাইতে হবে তোমার মেয়েকে নামাজি বানাইতে হবে এটা না তোমার জন্য ফরজ তোমার মেয়েকে মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার বানানো তো ফরজ না ওয়াজিব না শূন্যতে মোয়াক্কা দাও না তো তুমি কোনটার জন্য কোনটা হারাইতেছ তার সতীর্থ ধ্বংস হয়ে যাইতেছে তার থেকে পর্দা ছিনিয়ে নেওয়া নেওয়া হচ্ছে জোর করে নাকাপ খুলে দিবে সে দেয় নাই এই তাকে হল থেকে বের করে দিয়েছে তাহলে সবচেয়ে বড় কথা হলো আমরা আল্লাহর হুকুম না মানার কারণেই তো আজকে এই দুরবস্থা একটা না প্রকাশ নেই পাইছে এরকম কত আছে যারা প্রকাশ করতে পারতেছে না এই মেয়ের হিম্মত আছে প্রকাশ করছে ফেসবুকে স্ট্যাটাস দিছে আমি অনতি বিলম্বে যারা দেশের দায়িত্বে আছে ওই মাটিরাঙ্গার দায়িত্বশীল বলেন দেশের দায়িত্বশীল বলেন সবাইকে বলবো অনতি বিলম্বে ওই মাস্টারদের সহ ওই প্রিন্সিপাল সহ প্রত্যেককে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে কারণ এটা মুসলমানদের ইমানের উপরে হামলা আমরা আমাদের ইসলামী মূল্যবোধের উপরে কোনো ধরনের হামলাকে সহ্য করব না অন্যথায় কিন্তু যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে যারা দেশের দায়িত্বে আছেন তারাই এর দায়বার বহন করতে হবে আমার মুসলিম বোনকে আপনি হিজাব নিয়ে টানাটানি করবেন নিকাব নিয়ে টানাটানি করবেন এ দেশের মুসলমানেরা চুপ করে বসে থাকবে সেই দিন আর নাই স্পষ্ট আমরা ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিধানের বিরুদ্ধে আল্লাহ রসুদে সুন্নার বিরুদ্ধে মুসলিম উম্মার হিদি আকিদা এবং আদর্শের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপকে সহ্য করব না এটা আমাদের সাথে এটা কোনো উস্কানি দিয়ে আমরা বলতেছি না তোমরা উস্কানি দিচ্ছ ওই মেয়ে যদি পর্দা করে হিজাব করে নাকাব করে পরীক্ষা দিয়ে চলে আসতো আমাদের আজকে এই বয়ান করার কোনো দরকার ছিল না তোমরা সেখানে ফ্যাতনা সৃষ্টি করছো ফেতনার মূল কারণ তোমরা আর আল্লাহ বলছে ফ্যাতনা দূর করার রাস্তা হইলো এটা বাইন্দা আধা ঘন্টা পিটা বি দেখবি ফেতনা চলে যাবে আর আমরা এখন এক এক পীর হয়েছি এক এক হুজুর হয়েছি এক এক বড় বড় ব্যক্তি হয়েছি আমরা আমাদের কিনে আমাদের সানের সাথে যায় না অথচ রসুলের নয়টা তরবারি ছিল দুইটা যুদ্ধের বস্ত্র ছিল পোশাক ছিল যুদ্ধের ময়দানের কয়টা দুইটা আল্লাহ রসুলের আর এখন আমরা বলি যে এটা আমাদের সানের সাথে দেয় না এই জন্যই আমাদের সানি নাই সান আসব থেকে আমাদেরকে সারা দুনিয়া কখনো আমাদেরকে দিল্লি গোলাম বানায় কখনো ওয়াশিংটন গোলাম বানায় ঘুরে ফিরে সেকুলারিজমে পড়ে থাকি নাস্তিক নিয়ে আমরা চলি আজকে যদি আমাদের ভিতরে ইমানি চেতনা থাকতো ইমানি গায়রত থাকতো ওই বনকে ওই কুলাঙ্গারেরা এক দশ মিনিটের মধ্যে তার আবার তাকে তার অ্যাডমিন সহ সব কিছু ঠিক রেখে তাকে পরীক্ষা দিতে বাধ্য হতো আমাদের তো ইয়ে নাই ওই ইউনিটিও নাই ওই চিন্তাও নাই আমরা ছিল গোলাম বলে মানে আমরা পরাজিত মানসিকতা নিয়ে গোলামির শৃঙ্খলায় আবদ্ধ হয়ে মনে করতেছি আমরা খুব ভালো আছি আমার সব কিছু ঠিকঠাক আছে কি সুন্দর গাড়িতে চলতেছি এসে গাড়ি হ্যাঁ আশা ওয়াজ করতেছি বিশ পনের হাজার টাকা পাইয়া দিতেছি আবার বাড়িতে গিয়ে ফ্ল্যাট ফ্লট নিয়ে আরামে থাকতেছি তাহলে আমার সমস্যা কি আমার তো কোনো সমস্যা নাই কিন্তু আল্লাহর দিন ক্ষতিগ্রস্ত হলে আমার কোনো সমস্যা নাই এই সমস্যা না থাকার কোনো মূল্য নাই আমার রসুলের ইজ্জত নষ্ট হয়ে যাবে আমি নিরাপদে থাকবো আমার সন্তান নিরাপদে থাকবে আমার প্রতিষ্ঠান নিরাপদে থাকবে আমার চাকরি নিরাপদে থাকবে আমার ব্যবসা বাণিজ্য নিরাপদে থাকবে এই নিরাপত্তার দুই পয়সার দাম না রসুলের ইজ্জত ঠিক থাকতে হবে আমাদের সব ধ্বংস পুরা পৃথিবী ধ্বংস হয়ে এলাক রসুলের ইজত নষ্ট হতে দেওয়া যাবে না পুরা পৃথিবী ধ্বংস একজন মুসলিম নারীর দিকে কোনো কুলাঙ্গার অন্যায়ভাবে কুদৃষ্টিতে তাকাতে পারবে না এটা ইসলামের বিধান এটাই আল্লাহর হুকুম আজকে এটা আমরা না মানার কারণে আমাদের সব ধ্বংস করে দিতেছে এই যে আজকে ঘটনাটা ঘটলো কেন আপনাদেরকে সেই আহমদ শি সাহেব বলছেন তোমার মেয়েদেরকে ক্লাস ফাইভ পাশ হয়ে গেলে আর বেশি পড়াইবার জন্য নারী পুরুষ একসাথে পাড়াইও না হ্যাঁ যদি শিক্ষিত মানাইতে হয় তুমি সম্পূর্ণ নারীদের আলাদা প্রতিষ্ঠান সম্পূর্ণ পুরুষদের আলাদা প্রতিষ্ঠান যেখানে বেগানা বেহায়াপনার কোনো থাকবে না এমন করে কোন যদি এমন ব্যবস্থা না থাকে তোমার মেয়েকে আর পড়াইবে না কারণ তোমার মেয়েকে পরে যদি তুমি পড়াইতে যাও তোমার মেয়েকে ধর্ষণ করবে তোমার মেয়েকে গেরুয়া লাভটেবের ভামের ফাঁদে ফেলে তোমার মেয়েকে দর্শন করে মুশ্রিকা বানাবে তোমার মেয়েকে ইস্কনের লম্পটেরা ইসকন উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের লম্বটেরা টার্গেট করে তার সাথে বিভিন্ন ধরনের প্রেমের নাটক করে ভারতের পতিতালয়ে পাচার করে দিবে সে সময় আল্লামা শফি কথা ভালো লাগে নাই আল্লামা শফি সাহেবের ক্ষেত্রে তেলুদুর বলছে বলছে কি বলে নাই এই মুসলমান একজন নবীর ওয়ারিস তার দায়িত্বই এটা উম্মতকে নবীওয়ালা কাজ নবীওয়ালা আদর্শের দিকে আহ্বান করা এটাই তার দায়িত্ব এই জন্য তিনি নবীর ওয়ারিস এই জন্য আমরা আল্লাহর প্রতিনিধি আল্লাহর জমিনে আল্লাহর বিধানের কথা বলবো আমরা কোনো গণতন্ত্রের পক্ষে কথা বলবো না আমরা খেলাবতের পক্ষে কথা বলবো আমরা শরিয়ার কথা বলবো কথা বলবো আমরা ইমালার কথা বলবো আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফর্জে আইন এই ফতুয়া দেওয়া আমাদের দায়িত্ব আল্লাহর জমিনে জনগণের আইন প্রতিষ্ঠা করা এই ফতুয়া দেওয়া আমাদের দায়িত্ব না আমাদের দায়িত্ব কি জমিন কার আল্লাহর লাহুল খলকু ওয়ালাহুল আমরু সৃষ্টি যার বেদান্তার আজকে কি আল্লাহর আইন চলে আল্লাহর আইন যদি চলতো তাহলে মাটিরাঙ্গার ওই বোন খুলতে হতো না আইন না খোলার কারণে পরীক্ষা থেকে না তাহলে এবার তুমি বুঝো এই দেশে আল্লাহর আইন দরকার আছে না নাই আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হবে কি হবে না নাকি এই সমস্ত গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম এক হাজার পার্সেন্ট কুফুরি এবং সিরিকি মতবাদ প্রত্যেকটা কুফুর এবং সিঁড়ি গণতন্ত্র আলাদা একটা ধর্ম পশ্চিমকালেও এটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না গত একশো বছরে হয় নাই আলহামদুলিল্লাহ আমাদের আকাবিরা সাবগঞ্জ চেষ্টা করেছেন চেষ্টা করার কারণে আমাদের কাছে এটা আরো স্পষ্ট হয়ে গেছে যে হাবিদ জুহুদুর রহমতুল্লাহ আল্লাহ যেটা পারে নাই শেখুল আদিস আল্লাহ আদুল সাহেব যেটা পারে নাই মুফতি আমিন হিসাব রহমতুল্লাহ যেটা পারে নাই সেটা আমি গুণবীয় কোনো দিন পারবো না কারণ আমি তো ওনাদের চেয়ে বেশি গ্রহণযোগ্য না আমার এলেম আমার তাকওয়া আমার তো আরফ হাবিজুজদের চেয়ে বেশি নাম নজবিল্লাহ আহমিন্দ আল্লামা হ্যাঁ সে করে দিস আল্লাহ মা আজুল সাবের থেকে বেশি মুফতি আমিনী সাবের চেয়ে বেশি খবরদার কোনোভাবেই সম্ভব না তাহলে আল্লাহর রসুলের যেটা আমাদের আকাবির আসলামরা পারে নাই আর আল্লাহর কোরআন দ্বারাও প্রমাণিত হয় এটা হইলে ইসলাম প্রতিষ্ঠা হবে না এটা হলে শয়তানের বিধান প্রতিষ্ঠা হবে সুবলু শায়াতিন এগুলো ওয়াইন টু তে আখতার রমান ফিল আর দি ইউ ডি আমার হাবিব আপনি যদি জমিনের অধিকাংশ জনগণের কথা উল্লেখ চলতেন তাহলে তারা আপনাকে তদ্বস্ত করে শয়তানের রাস্তা নিয়ে যেত সাবিরউল্লাহ না সাবির সুবুলু সায়াতিন সেগুলোর দিকে আপনাকে নিয়ে যাবে তাহলে আপনি অধিকাংশের কথা মানবেন না ওয়কালিনিয়া শাকুর যোগে যোগে আল্লাহর প্রকৃত শুকুর গুজার বান্দা সংখ্যায় কম কমই হয় তারা কখনো বেশি হয় না আল্লাহ তালা ইসলামের বিধান দিয়েছেন একমাত্র সঠিক ধর্ম ইসলাম আর গণতন্ত্রের বিধান হলো সকল ধর্ম সমান ইসলামের বিধান হলো মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না আর গণতন্ত্রের মিছিল হলো ধর্ম যার যার উৎসব সবার প্রত্যেকে নিজ ধর্ম পালন করে স্বর্গে যাবে যে বিশ্বাস করবে সে নিশ্চিত জাহান্নামে যাবে আল্লাহ বলছেন আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে আর গণতন্ত্র বলে আল্লাহর জমিনে জনগণের আইন চলবে আব্রাহাম লিঙ্কনের আইন চলবে তাহলে এই গণতন্ত্র কোনোদিন ইসলাম হতে পারে কশ্চিন কালেও হতে পারে না এমন কি গণতান্ত্রিক পদ্ধতিতে যদি কোনো ইসলামী দল ক্ষমতায়ও যায় তবুও ইনশা আল্লাহ ইনশাআল্লাহ ইনশা আল্লাহ বীর নিল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না বল কেন হুজুর ধরেন আমরা গেলাম তিনশো আসনী আমরাই পাইলাম আমরা সব কম মাদ্রাসার হুজুররাই পাইলাম এরপরে বড় হুজুর যিনি ওনাকেই আমরা বসাইলাম কি স্পিকার বানাইলাম উনি বললো এই আগামীকালকে থেকে সোরে চুরি করলে হাত কাটা হবে কিনা তো আমরা দুশো পঁচানব্বই জনে বললাম বা তিনশো জনই বললাম যেহেতু তিনশো জনই আমাদের বললাম যে হা হা অবশ্যই হাত কাটা হবে এরপরে উনি কি করলেন হাঁ যুক্ত হয়েছে হাঁ যুক্ত হয়েছে হাঁ যুক্ত হয়েছে গণতান্ত্রিক সিস্টেমে সিদ্ধান্ত দিলেন এখন থেকে সোরে চুরি করলে হাত কাটা হবে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে এটা এটা দ্বারা কুফুর হয়েছে তুমি কে আল্লাহর বিধানে আল্লাহ তালার সিদ্ধান্ত করা বিধানে অনুমতি চাওয়ার অনুমতি দেওয়ার মা কান ইজা কজল্লাহু গায়ক বলেন যে ব্যাপারে সিদ্ধান্ত দিছে সেটার ব্যাপারে কোন আপনি মনসাইলে হাত কাটতে পারেন মন চাইলে নাও কাটতে পারেন এটার মানে কি আমরা কি কাটবো আল্লাহ বলছে আসারিকারিকা তু ফু আই দিয়াহুমা এদের হাত কেটে দাও সোর এবং সুরুনি ধরা খাইলে তাদেরকে কি করো হাত কেটে দাও ওয়াজ্জা আয্জানিয়াতু তু ফাজলিদু কুল্ল ওয়াহিদ মিনহুমা মিয়া তাজাল্লা জেনা কারি জেনা কারিনি অবিবাহিত হলে প্রত্যেককে 100টা করে দর্রা লাগাও বিধানকার আর আপনি এখানে স্পিকার হয়ে মাননীয় স্পিকার কি করতেছেন অনুমতি দিবেন মাননীয় সংসদ সদস্যগণ আপনারা বলেন আমরা কি আগামী কাল থেকে বাংলাদেশে জেনা করলে বিবাহিত হলে পাথর মেরে হত্যা করব আর অবিবাহিত হলে একশোটা দুটা মারব এটার পক্ষে কারা কারা আছেন হাত তোলেন এ কারা কারা আছেন যে স্পিকার বলছে ওই স্পিকার বড় হুজুর হওয়ার সাথে সাথে মূর আল্লাহর আল্লাহর বিধানের ব্যাপারে আল্লাহর বিধানের ব্যাপারে আপনি অনুমতি চাবেন মানে অনুমতি চাইতে পারবেন সকল ধর্ম সমান এটা যদি প্রধান বক্তা বলে প্রধান বক্তা হবেই হবে একমাত্র সঠিক ধর্ম ইসলাম মুসলমান স্যার আর কেউ জান্নাতে যাবে না সুতরাং কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান শহীদ হতে পারবে না ওটা শহীদ হইতে হইলে আগে মুসলমান হইতে হবে আগে কালিমা করতে হবে তুমি যে ইসলামী বিধান কায়েম করবা ইসলামী শরিয়া বাস্তবায়ন করবা ইসলামের বিধি বিধান নাফেস করবা তুমি তো নিজেকে হুকুমদাতা বানায় আস গণতন্ত্র মানা মানি গণতন্ত্রকে সংরক্ষণ করা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা মানে আল্লাহর ডিউটি আল্লাহর দায়িত্ব আল্লাহর যেই সার্বময় ক্ষমতার মালিক এটা আপনি আরেক তাগুতকে দিয়ে দিলেন আরেক মানুষকে দিয়ে দিলেন এই অধিকার আপনাকে কে দিল আল্লাহ সংবিধান পাগাই মুসলমানদের সংবিধান নতুন করে সংবিধানের সংস্কার হবে বলছেন এখন সংবিধান সংস্কারের ডাক দিছে আসেন হেফাজত ইসলাম থেকে একজন হিন্দু থেকে একজন বৌদ্ধ থেকে একজন খ্রিস্টান থেকে একজন বিএনপি থেকে একজন জাতীয়বাদী থেকে একজন নাস্তিকদের পক্ষ থেকে একজন সবাই মিলে এসে সংবিধান এই সংবিধান কি সংবিধান যে সংবিধানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাস্তিক মিলে বলবে আল্লাহ এই সংবিধানটা আমাদের সবার জন্য সংবিধান সংবিধান মুসলমানদের জন্য আল্লাহ সংবিধান পাঠাইছে কি পাঠায় নাই তা আল্লাহ যে সংবিধান পাঠাইছে এটাই চূড়ান্ত সংবিধান আমরা কোরআনকে সংবিধান হিসেবে দেখতে চাই অন্য কোন সংবিধান দিয়ে কাজ হবে না আল্লাহর দেওয়া সংবিধান পরিবর্তন করা যাবে না এই জন্য আল্লাহর দেওয়া সংবিধানের কথা বলে না কোরআন সুন্না বিরোধী কোনো আইন করা হবে না এটা কি গত ষোলো বছরে সৈরাচার কমপক্ষে ষোলো বার বলে নাই আরো বেশি বলছে কিন্তু সব আলেমরে নিয়ে জেলে ঢুকেছে দেশের শীর্ষস্থানীয় ওলামাই কেরামকে হাতে পায়ে বেড়ি পরিয়ে এরপরে গরুর রশি দিয়ে বেঁধে করে টানে এসে করে উঠেছে এটা হলো করান না বিরোধী কোন আইন হবে না মোদিনার সাদেটার সেরক এগুলা সব গণতান্ত্রিক দোকার বাক্য হাই মুসলমান একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন যে আইন তোমার আমার সবালের বড় ছোট সবার একই দায়িত্ব আসো কোরআনের দিকে ফেরি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করি আমার কোনো বোন আদর্শিত হবে না ইনশা আল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর কোরআন যদি আমরা বাস্তবায়ন করতে পারি ডাস্টবিনে আদম সন্তান পাওয়া যাবে না আজকে ডাস্টবিনে পাওয়া যাবে না হ্যাঁ হাসপাতালের পিছনে ড্রেনে যা খবর নিয়ে কয়টা আছে বাচ্চা দর সন্তান কোথেকে আসলো এগুলো সব সহজে সবার জন্য শিক্ষা চাই নারী পুরুষ ভেদাভেদ নাই নারী পুরুষ ভেদাভেদ নাই কাঁধে কাঁধ মিলাই সবাই মিলে রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যায় রাষ্ট্র তো এগিয়ে যায় কাঁধে কাঁধ মিলাইতে গিয়ে তো আরও অনেক কিছু মিলে যায় পরেই তো এই দুর্ঘটনা ঘটে এই জন্য মেরুস্টো হসপিটাল দিয়ে রাখছে এই জন্য ইউসেড হসপিটাল দিয়ে রাখছে এই জন্য এই সূর্যের হাসি ক্লিনিক দিয়ে রাখছে এই জন্য মামনি হসপিটাল দিয়ে রাখছে গ্রামে গ্রামে বেশ্যা নারীদেরকে ডিউটি দিয়ে রাখছে কোনো মহিলার যার সন্তান হইলে গোপনে তার বাচ্চা খালাস করা হবে কেউ জানবে না ওই বাচ্চা পাওয়া যায় ডাস্টবিনে ওই বাচ্চা পাওয়া যায় ড্রেনের মধ্যে নালার মধ্যে কি বিশ্বাস হয় না এই গতদিন আমি গতকালকে আসছি সিং থেকে বমন সিং এর যে মেডিকেল কলেজ আছে ওইটার পিছন দিয়ে একটা নালা আমরা যেখানে ছিলাম ওটার পাশ দিয়ে গেছে আমাকে এক মলনা বললো বলল স্থানীয় কত এটার মধ্যে মাঝে মধ্যে আমরা মানুষের সন্তান দেখতে এত বড় বড় নালার ভিতরে পরে আমরা এটা খুঁজতে খুঁজতে গিয়ে এগুলো যখন পত্রপত্রিকা আসছে তখন এখন আর এখানে পাওয়া যায় না এটা নাকি ওখানে চালের উপরে ফেলে দেয় কাউয়া খেয়ে ফেলে পরে বললো যে আমরা এক ডাক্তার আমাকে বলছে যে এই বাচ্চাগুলো কারা বলে ওই যে গ্রামে শোনেন না অবিবাহিত মেয়ের টিউমার অপারেশন হয়েছে শোনেননি বলে যে টিউমার হয়েছে অপারেশন করতে নিছে। এই টিউমার মানি হলো যার সন্তান ফালাইতে নিছে বলে কেমনি হয়েছে ওই যে সহশিক্ষা নারী পুরুষ একসাথে পড়ালেখা করছে নারী পুরুষ একসাথে চাকরি করছে অবৈধ রিলেশন হয়েছে অবৈধ সম্পর্ক হয়েছে সবসময় তো আর সতর্কতা অবলম্বন করতে পারে নাই বাস ঘটনা ঘটে গেছে এখন খালাস করতে গিয়ে ধরা গেছে এই জন্য ইসলাম এই যে এই ফেতনাগুলো দূর করার রাস্তা কি রাস্তা কোরআন সুন্না আল্লাহ যেটা বলছে সেটা কু হুম হাতিল্লা ইসলামের বিদ্বেষী যারা কোরআন সুন্না বিদ্বেষী যারা আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন যারা যারা কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে আল্লাহ রসুলের বিরুদ্ধে অস্ত্র সন্ত্রাস বা তত্ত্ব সন্তাস চালাইবে তাদের বিরুদ্ধে মুসলমানদের অবশ্যই জিহাদ করতে হবে এটা কশ্চিন কালেও সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হবে না এটা হলো অপারেশন তুমি পচে গেছো গলে গেছো এই অঙ্গ না ফেলাইলে পুরো শরীর চলে যাবে এজন্য প্রস্তুত আছেন তো ইনশা গণতন্ত্র থেকে ফিরে আসবেন তো ইনশাআল্লাহ গণতন্ত্র থেকে বেরোয় আসেন ইনশাআল্লাহ যত তাড়াতাড়ি আসতে পারবেন বিজয় তত তাড়াতাড়ি আপনাদের পদ সুম্বন করবে দেখেন না সিরিয়া ছাপ্পান্ন বছর পরে হলেও ফিরে আসে কিরে গণতন্ত্র দিয়ে নি ফিরে আসে আফগানিস্তান চল্লিশ বছর পরে হলেও ফিরে আসছে কি গণতন্ত্র দিয়ে নিয়ে ফিরিয়ে আসছে আমাদের বাংলাদেশ আজকে প্রায় ছাপঞ্চাশ বছরের বেশি আমরা এখন পর্যন্ত প্রকৃত স্বাধীনতার স্বাদ আশ্বাদ করতে পারি নাই আস্বাদন করতে পারি নাই এখন না আরও পঞ্চাশ হাজার বছরও পারবো না যতদিন না আমরা একমাত্র সরিয়া একমাত্র খেলাভা প্রতিষ্ঠা করতে পারবো না এজন্য জন্য আসুন আমরা আমাদের মিছিল পাল্টাই তন্ত দিন শেষ كلافو تير بانغلاديش طنطمون تير دينشاش فنوطن تير دينشاش لله تكبير وآخر دعوانا الحمد <سؤال> لله رب العالمين <سؤال>